বিশ্বাস বিশ্বাসঘাতক জালি হিন্দু মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু তারা আজকে যোগেন মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায় হরিদঘাটের নগরুখরা আলামিন মন্ডল তৃণমূলের মুখ সভাপতি পুজো হবে না আমরা থাকি পাশে আমরা মেজরিটি পুজো করলাম পরশু দিন পুষ্পাঞ্জলি বলে এলাম সকাল দশটা সোমবার পঞ্চমী শেষ হবে এর মধ্যে পুজো না হলে থানায় চাবি লাগাবে হিন্দুরা একশো পুলিশ দাঁড় করিয়ে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ফেরা বোলপুরে অন্য ধর্মের আমি পুজো করতে পারবো না গেটে তালা চাবি হিন্দুরা ঝুটলেন বাজার থেকে প্রতিমা এল উপাচার সংগ্রহ হল পুরনো পেলেন পুজো হল বন্ধ গেটের সামনে শুনলে অবাক হবে আমার জেলা খেজুরি এখানে অনেক আত্মীয় থাকে খেজুরি আঠারোশো সালে স্থাপিত খেচুরি মুক্ত প্রাইমারি বিদ্যালয় এতদিন পুজো হয়নি মুক্ত প্রাইমারি বুঝেছেন তো সমাজদার কে সারাই নাম শুনে বুঝতে পারছেন তারা ওখানে বেশি হিন্দুরা একজোট হয়ে গতকাল পুজো করিয়েছে স্কুলে একশো চল্লিশ বছর পরে ঐক্যবদ্ধ যদি হন শক্তি যদি দেখান তাহলে যে কোনো শক্তি তার হাতে পুলিশ থাকুক অস্ত্র থাকুক বেশি শক্তি থাকুক জিহাদি থাকুক জঙ্গি থাকুক মিথ্যা মামলা দেওয়ার অধিকার থাকুক তাকে মাথা নত করতে হবে বেশি চাইবরা উনচল্লিশ পার্সেন্ট হিন্দু এক হয়ে ভোট দিয়েছে রাষ্ট্রবাদী দলকে আর পাঁচ পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়েছে ভোট করুন ভোটের সঙ্গে সনাতন ধর্ম সম্মেলনের সম্পর্ক নেই তো আছে পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনিসের সঙ্গে তাল মিলাব এ জিনিস আমরা করতে দেব না তাই আনুন আমাদেরকে এখন আপনারা গ্রামে গ্রামে রক্ষা কমিটি তৈরি করুন সব হিন্দু এখন মঠ মন্দির স্থাপন করুন গীতা পাঠের অভ্যাস মিড়ান তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান করুন একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন কার্তিক মাস দামোদর মাস পালন করুন ভাগবত কথাতে যোগদান করুন নতুন প্রজন্মকে বাংলাদেশের তেত্রিশ সাত হয়ে গেছে আমাদের এখানেও সাতশো পঁচাশি নেমে গেছে সাতষট্টিতে আগামী দিন বড় ভয়ঙ্কর এই রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিম তিনটে মারাত্মক কথা বলেছেন এক করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য দ্বিতীয় কথা বলেছেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু পঞ্চাশ ভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন এটা আমি চাই সেদিন আমি খুশি হব ফিরাদ হাকিম বলেছেন ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব মেজরিটি হলে কান্তি গাঙ্গুলিদের সেকুলারিজম শব্দ থাকবে না বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না সারিয়া কানুন হবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন ভাবুন যাগুন এত ভয় পেয়ে শিখিয়ে থাকবেন না আমরা আছি আমরা আছি লড়াই হবে এবং কথা দিয়ে যাচ্ছি এই দক্ষিণ চব্বিশ পরগনাতে ভয় মুক্ত পরিবেশ আমরা তৈরি করব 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 শুধু ভরসা এখন আমাদের উপরে দেশের প্রধানমন্ত্রীর উপরে আর সন্ত সমাজের উপরে